এই রাষ্ট্রের টাকা যারা খেয়ে বিদেশে আরামে আছে, এরা মনে করতেছে যে আমাদেরকে ধরার কেউ নাই। আসলে কি তারা সাকসেস না তারা আনসাকসেস? তারা ফেল। কথা বলেন ঠিক কিনা? তারা লুজার। আপনি মনে করতেছেন দেশের টাকা নিয়ে এসে আরামেই তো আছি, কিন্তু আপনার শরীরটা জান্নাতে যাবে না। লিখে রাখেন, লিখে রাখেন, হাসরের ময়দানে মিলায় নিন। আমি আবারও বলতেছি, যদি আমার এই কথা যদি মিথ্যা হয় তাহলে নবীর কথা মিথ্যা হবে। আর নবীর কথা মিথ্যা মানে দুনিয়ায় থাকবে না। নবীর কথা মিথ্যা হওয়া অসম্ভব। সহিহ হাদিস, এই যে মাদ্রাসায় যে মক্তবে পড়ানো হয় নুরানি ছাত্রগুলো, এদেরকেও পড়ানো হয়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই শরীর হারাম দিয়ে তৈরি এই শরীর জান্নাতে প্রবেশ করতে পারবে না। বিধায় আমি নেতৃবৃন্দ, বিশেষ করে যারা এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, অফিসার, বিসিএস ক্যাডার যারা আছেন, ধুমসে তো খাচ্ছেন, ইচ্ছা মতো খাচ্ছেন, সাবধান করে বলতেছি, এই নামাজ আপনাকে জান্নাতে দিতে পারবে না যতক্ষণ আপনার এই খাবার, এই ইনকাম সোর্স যতক্ষণ হালাল না হবে ততক্ষণ আপনি জান্নাতে যেতে পারবেন না। গ্যারান্টি দিচ্ছি আমি, এই কোরআন নিয়ে কসম করে বলতেছি, আপনার ওই শরীরটা জান্নাতে যাবে না। এজন্য আমরা যে যেখানে বসে আছি, যে চেয়ারে বসে আছি, যদি আমার যে বেতন, আমার যেটা হালাল ইনকাম, এটা বাদ দিয়ে যদি উপরন্ত কামাই খাই, খবরদার খবরদার, এটা করা যাবে না। যদি খাই তাহলে আপনার শরীর জান্নাতে যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।